আমি জেনারেল স্টুডেন্ট, আমি মন থেকে চাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে জামাতের সাথে। যখন থেকে নিয়ত করি তার 2-3 দিন নামাজ পড়ি, পরে আবার বেনামাজি হয়ে যাই। শয়তান বারবার ধোকা দেয়। যে ভাই প্রশ্ন করছেন তাকে সহ সবাইকে আমার একটা প্রশ্ন, চোর ডাকাত বড় অপরাধী না বেনামাজি বড় অপরাধী? চোরে বলতো, যার নামাজ নাই তাকে তো মুসলিম বলে স্বীকৃতি দেওয়াই কঠিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। ঈমান আনার পরে যে আমাদের নামাজ পড়লো, আমাদের কেবলা কাবাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত গেল, সে লোকটা মুসলিম। অতএব ঈমান আছে কিনা নাই তার প্রমাণ হবে নামাজের মাধ্যমে। এই জন্য ফকিহদের অনেকের মতে চোর ডাকাত তারা পৃথিবীর মানুষের চোখে বড় অপরাধী, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তার চেয়ে বড় অপরাধী বেনামাজি। নামাজ পড়বেন? বাস এই কথাটা আমার মনে রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে নামাজ পড়ে যেতে পারবেন।